এক সময় মানুষ তাকে ডাকতো কদু Benzema নামে। না গতি, না ফ্ল্যাশি স্কিল, আর না ছিল সুপারস্টার অ্যাটিটিউড। কিন্তু আজ এই একই মানুষকে বিশ্ব চেনে কিং Benzema নামে। প্রশ্ন একটাই, এই রূপান্তরটা কিভাবে সম্ভব হলো? Karim Benzema জন্ম নেয় ফ্রান্সের লিয়ন শহরে, একটা সাধারণ পরিবার, রাস্তার ফুটবল খেলেই বড় হওয়া এক ছেলে। কিন্তু ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল একটা জিনিস, ফুটবল ইন্টেলিজেন্স। গোল করাটা তার কাছে শুধু গোল নয়, এটা ছিল তার কাছে একটা শিল্প। সালটা তখন 2009। Real Madrid তাকে সই করায়, কিন্তু সমস্যা শুরু এখানেই, কারণ তার পাশে তখন ছিল ক্রিস্টিয়ানো রোনালদো। সব আলো CR7-এর উপরেই, কিন্তু Benzema, সে শুধু অ্যাসিস্ট করার লোক। ক্রিটিক্স বলতো সে আসল স্ট্রাইকার না, সে রিয়েল মাদ্রিদের লেভেলের না। Benzema হাসত, কিন্তু সে ভিতরে ভিতরে ভেঙে পড়ত। ম্যাচ মিস, গোল ড্রাউট এবং মিডিয়া প্রেশার। আর অনেকেই চাইতো Benzema যেন মাদ্রিদ ছেড়ে চলে যায়, কিন্তু সে গেল না, সে চুপচাপ কাজ করে গেল। আস্তে আস্তে সময় বদলাতে শুরু করে। ক্রিস্টিয়ানো চলে যায় অন্য ক্লাবে, আর ঠিক তখনই Real Madrid বুঝতে পারে ওরা আসলে কাকে লুকিয়ে রেখেছিল। Benzema শুধু স্ট্রাইকার না, সে লিডার, সে ক্রিয়েটর এবং সে গেম চেঞ্জার। আর চ্যাম্পিয়ন্স লিগে Benzema র ডমিনেট মুভ সবাইকে অবাক করেছিল। এভাবে সালটা চলে আসে 2022 সালে। Karim Benzema জিতে নেয় Ballon d'Or, যাকে একটা সময় কদু ডাকা হতো, আজ সে হয়ে ওঠে বিশ্বসেরা ফুটবলার। Benzema আমাদের শেখায়, ট্যালেন্ট থাকলেই কিং হওয়া যায় না, প্র্যাকটিস এবং কনসিস্টেন্সি থাকলেই কিং হওয়া যায়। আর সে শুধু একজন খেলোয়াড় নয়, সে একটাই প্রমাণ, সময় সব উত্তর দেয়। আপনি কি মনে করেন Benzema is the most underrated legend of football? Comment করে জানান আপনার মতামত।